এই পর্বে আমরা কথা বলবো web Analytics কেন ইম্পর্টেন্ট এবং এর বেনিফিটগুলো কী কী এবং এই সময়ে এসে মানুষের কেন ওয়েব অ্যানালাইটিক্সের পিছনে ইনভেস্ট করা উচিত। এর বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ওয়েব অ্যানালাইটিক্সের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটের যে ভিজিটর রয়েছে বা ট্রাফিক রয়েছে তাদের বিহেভিয়ারকে খুব ভালোভাবে ট্র্যাক করতে পারবেন। যে আপনার ভিজিটররা আপনার ওয়েবসাইটে এসে কোন প্রোডাক্টটা বেশি ভিজিট করতেছে, কোন পেজটাতে বেশি সময় স্পেন্ড করতেছে, কোথায় কোথায় ক্লিক করতেছে, তাদের ইন্টারেস্টগুলো কী কী, এই বিষয়গুলো আপনি এখান থেকে ভালোভাবে জানতে পারবেন। এতে করে আপনার ইউজারদের জন্য বা আপনার ভিজিটরদের জন্য আপনার বিজনেসটাকে আরও ভালো করা, আরও ইমপ্রুভ করা এটা পসিবল। এবং 2 নম্বর কারণ হচ্ছে অপটিমাইজিং মার্কেটিং ক্যাম্পেইনস, অর্থাৎ আপনি যে আপনার বিজনেসের গ্রো করার জন্য মার্কেটিং ক্যাম্পেইনগুলো করতেছেন, এই ক্যাম্পেইনগুলোতে কোথাও কোনো ত্রুটি আছে কিনা, কোন কোন জায়গাতে আরও ইমপ্রুভ করা দরকার, আরও অপটিমাইজ করা দরকার, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। এবং এতে করে আপনি আপনার বিজনেসের যে ROI আছে বা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আছে, এইটা আপনি আরও গ্রো করতে পারবেন। দেন হচ্ছে ইমপ্রুভিং ইউজার এক্সপিরিয়েন্স, আপনার ইউজারদের জন্য ভালো একটা এক্সপিরিয়েন্স দেওয়া, UI UX এর এক্সপিরিয়েন্স বা কোথায় কোন ডিজাইনটা করলে আপনার ওয়েবসাইট থেকে তারা একটা ভালো একটা এক্সপিরিয়েন্স পাবে, এই বিষয়গুলো আপনি ওয়েব অ্যানালাইটিক্সের মাধ্যমে জানতে পারবেন। এবং এর মাধ্যমে আপনার বিজনেসের যে কনভার্সন আছে, কনভার্সন এটা হতে পারে আপনার সেল বা লিড জেনারেশন, এইগুলো আপনি ইনক্রিজ করতে পারবেন। এবং ওয়েব অ্যানালাইটিক্সের কারণে আপনি আপনার বিজনেসের কোনো একটা ডিসিশন, এটা ডাটা ড্রিভেন ডিসিশন নিতে পারবেন। ডাটা ড্রিভেন ডিসিশন মানেটা কি? দেখেন, এমনিতে আমরা যখন কোনো একটা বিষয় ডিসিশন নেই, সেটা হতে পারে গেস করে যে এটা করলে হয়তো ভালো হতে পারে, এটা করলে হয়তো ভালো হতে পারে, এখানে স্পেন্ড করলে হয়তো ভালো হতে পারে। কিন্তু এই ওয়েব অ্যানালাইটিক্সের মাধ্যমে আপনি গেস করে কোনো একটা ডিসিশন নেওয়া লাগতেছে না, আপনি আপনার ডাটা, আপনি যে ডাটাটা পেয়েছেন web Analytics থেকে, এই ডাটার উপর ডিপেন্ড করে এক্স্যাক্ট একটা ডিসিশন আপনি এখান থেকে নিতে পারবেন। দেন হচ্ছে tracking goals and KPIs. KPIs meaning হচ্ছে কি পারফরমেন্স ইন্ডিকেটরস, অর্থাৎ বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনার পারফরমেন্সকে গ্রো করে বা আপনার পারফরমেন্সকে নিচে নামিয়ে দেয়। যে ইস্যুগুলো হচ্ছে পারফরমেন্সের মূল কি, ওই বিষয়গুলোতে আপনি ফোকাস দিতে পারবেন এবং কোথাও কোনো ইস্যু থাকলে ওইগুলোকে আপনি ইমপ্রুভ করতে পারবেন। এবং আপনার যে গোল আছে এটা অল টাইম আপনি একটা ট্র্যাকিংয়ের মধ্য দিয়ে রাখতে পারবেন যে হ্যাঁ, আমি এইটা করতেছি, আমার এক্সপেকটেশন এটা ছিল, এইটা আসতেছে বা এটা আসতেছে না, এই বিষয়গুলো আপনি এখান থেকে করতে পারবেন। দেন হচ্ছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। এটা কি? এটা হলো দেখেন, web Analytics আপনার বিজনেস বা আপনার ওয়েবসাইটের মাল্টিপল বিষয়ে এরকম ডিটেলস একটা রিপোর্ট আপনাকে দেয়, যাতে করে আপনি আপনার কম্পিটিটরদের থেকে কিন্তু অনেক এগিয়ে থাকছেন। দেন হচ্ছে কস্ট ইফিসিয়েন্সি, মানে হচ্ছে এই যে যেহেতু আমরা সব ডাটাগুলো ট্র্যাক করতে পারতেছি, কোথায় আমার লাভ হচ্ছে, কোথায় আমার ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো আমি জানতে পারতেছি, তাহলে আমি কিন্তু এখান থেকে খুব সহজেই একটা ডিসিশন নিতে পারতেছি যে হ্যাঁ, যে এই জায়গাটা আমার একটু আরও ভালো করা দরকার, আর এই জায়গাটা আমি ইমপ্রুভ করা দরকার বা আমি বাদ দিয়ে দিই, এটা যদি আমার কাজ না করে তাহলে এই জায়গাটা বাদ দিয়ে দিই। কস্ট এফিসিয়েন্সি, যেহেতু আপনি ওয়েব অ্যানালাইটিক্সের কারণে সবগুলো বিষয়ে বিস্তারিত ডাটা পাচ্ছেন যে এই জায়গায় আমার কস্টিং এত যাচ্ছে বা এই জায়গা থেকে আমি কম কস্টে এত ভালো রেজাল্ট পাচ্ছি, তাহলে আপনি সহজেই কিন্তু একটা ডিসিশন নিতে পারতেছেন যে হ্যাঁ, আমার যেহেতু এই জায়গা থেকে কম খরচে একটা ভালো একটা কনভার্সন রেট আসছে, তাহলে আমি এখানে স্পেন্ডটা বাড়ায় দেই। আপনি কিন্তু আপনার স্পেন্ডটা ওই ভালো জায়গার দিকে করবেন এবং যেখান থেকে আপনার রেজাল্ট ভালো আসতেছে না ওই জায়গাটা অফ করে দেন বা ইমপ্রুভ করার কোনো জায়গা থাকলে সেটা আপনি করতে পারেন। দেন হচ্ছে টার্গেটেড মার্কেটিং, অর্থাৎ আপনি যে মার্কেটিং করবেন, ডিজিটাল মার্কেটিং বা বিভিন্ন অ্যাড রান করবেন বা যে কোনো কিছুই করেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি আপনার অডিয়েন্সকে খুব ভালোভাবে রিচ করতে পারতেছেন। কারণ ওয়েব অ্যানালাইটিক্সের কারণে আপনার একেবারে স্পেসিফিক অডিয়েন্সটা আপনি এখান থেকে ফাইন্ড করতে পারতেছেন। দেন হচ্ছে ইমপ্রুভ কন্টেন্ট স্ট্র্যাটেজি, অর্থাৎ এর মাধ্যমে আপনি এটাও বুঝতে পারবেন যে আপনার কোন কন্টেন্টটা ভালো রেজাল্ট করতেছে, কোন কন্টেন্টটা আপনার ভালো পারফর্ম করতেছে এবং কোনটা করতেছে না, কোন জায়গাটা ইমপ্রুভ করা দরকার, এই বিষয়গুলো কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। দেন হচ্ছে দেখেন, উপরের বিষয়গুলো যদি আপনি কেয়ারফুলি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার যে ওভারঅল বিজনেস গ্রোথ আছে এটা অটোমেটিকলি কিন্তু বেড়ে যাবে, তাই না? দেন হচ্ছে দেখেন, এখানে আমি একটা ইমেজ রেখেছি আপনাদেরকে আরও সহজে বোঝানোর জন্য যে এই যে আমরা ওয়েবসাইটের ভিজিটরদের যে বিহেভিয়ারটা ট্র্যাক করব, এটা করে আসলে আমরা এখান থেকে কী নিব। এখানে 5টা কোশ্চেন আছে, যে 5টা কোশ্চেনের আনসার একটা বিজনেসের জন্য অনেক ইম্পর্টেন্ট। যেই কোশ্চেনের আনসারগুলো কিন্তু আমরা ওয়েব অ্যানালিটিক্সের মাধ্যমে নিতে পারি। সেটা কি? এর মধ্যে একটা হচ্ছে হু are your visitors, অর্থাৎ আপনার ভিজিটর কারা, কে আপনার অডিয়েন্স, এই জিনিসটা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। দেন হচ্ছে where are they coming from, তারা কোথা থেকে আসছে, তারা গুগল অ্যাডস থেকে আসছে নাকি তারা ফেসবুক অ্যাডস থেকে আসছে, নাকি তারা এসইওর কারণে অর্গ্যানিক যে রেজাল্টটা ওখান থেকে আসছে, নাকি সোশ্যাল মিডিয়া থেকে আসছে, পুরো বিষয়টা কিন্তু আপনি এখান থেকে জানতে পারতেছেন, তাই না? দেন হচ্ছে what are they viewing on your site, যে তোমার সাইটে তারা কোন জিনিসটা ভিউ করতেছে, তাদের আসলে কোন জিনিসটা প্রয়োজন, তাই না? এই জিনিসটা কিন্তু আপনি এখান থেকে জানতে পারতেছেন। Did they find what they wanted, তারা যেটা চায় ওইটা কি তারা পাইতেছে তোমার ওয়েবসাইটে? যদি না পায় তাহলে এটা তোমার কি করণীয় আছে সেই হিসাবে আপনি কিন্তু স্টেপ নিতে পারবেন। How much time are they spending on your website, যে তারা এসে আপনার ওয়েবসাইটে কতটুকু সময় তারা ব্যয় করতেছে, তারা কি এসেই চলে যাচ্ছে নাকি তারা এসে আপনার এখানে সময় স্পেন্ড করতেছে, কারণ হচ্ছে তাদের যে জিনিসটা প্রয়োজন ওই জিনিসটা এখান থেকে পাচ্ছে। তো এই যে কোশ্চেনের আনসারগুলো আপনি এখান থেকে কিন্তু খুঁজে পাবেন। আপনি কিন্তু আপনার কাছে ডাটা আছে, ওই ডাটা অনুযায়ী নেক্সট স্টেপটা আপনি নিতে পারবেন। এতে করে আপনার যে বিজনেস গ্রোথ আছে এটা কিন্তু কম্পিটিটরদের চেয়ে আরও ভালো হবে এবং অটোমেটিকলি আপনার যে কনভার্সন রেট আছে এটা বাড়তে থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।